দরজা খোলা চেষ্টা করতে ফায়ার সার্ভিস আস্তে আস্তে সব শেয়ার কয়জন એ ગોજન તુંરા આજી એ બારસરી એ અર્કાસરી જુન કે ઉત્તર પ્રવાહ છે આતો મોટી નો અવસ્થા એ તાર અવસ્થા કી તાર અવસ્થા કી કે એક જણ একটা লোক দুইজন লোক উদ্ধার করছে আপনারা তার ধরেন না এতজন লোক দাঁড়ায় এটা এখানে কিভাবে পড়লো এখানে তো পড়ার কোনো কোনো ধরনের সুযোগ নাই এই যে এই জায়গাটা পড়ছে এত বড় রাস্তা রেখে সে এখানে কিভাবে বসলো একদমই না আমার ধারণা ব্রান্ডতে আছে ব্রান্ডতে